নমস্কার, Calcutta News আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী রয়েছি আপনাদের সঙ্গে জিরো আওয়ারে নিয়ে, এবং জিরো আওয়ারে যে খবরে আজ নজর রাখবো, আজ শুরু এসআইআর প্রক্রিয়া শুনানি এবং রাজ্য জুড়ে তিন হাজার দুশো চৌত্রিশটি হিয়ারিং কেন্দ্র।
সঞ্চারী গুরুত্ব রাখবে, কারণ আজকের এই আলোচনা জিরো আওয়ারে আমরা রাখতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে হিয়ারিং তো শুরু হয়ে গিয়েছে সকাল দশটা থেকে এবং এই সকাল দশটা থেকে হিয়ারিং শুরু হওয়ার পর থেকে ছবিগুলো আসতে শুরু করেছে। গুরুত্ব রাখছে অবশ্যই, আমরা কিছু ছবিও দেখাচ্ছি দর্শকদেরকে এবং ইতিমধ্যে আপনারা মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, কারণ আজকে এই শুনানি পর্বে যেটা গুরুত্ব রাখবে এই বত্রিশ লক্ষ ভোটার গুরুত্ব রাখবে। আবারও বলছি, শুনানিতে ডাকা হয়েছে বত্রিশ লক্ষ ভোটারকে এবং একই সঙ্গে দাঁড়িয়ে যেটা গুরুত্ব রাখতে চলেছে তা হচ্ছে এনুমারেশন ফর্মে ম্যাপিং না থাকার ক্ষেত্রে, সেক্ষেত্রে দাঁড়িয়ে স্পেশালি যারা আজকে এই শুনানি পর্বে যারা থাকবেন, অর্থাৎ যারা অংশগ্রহণ করবেন, খুব গুরুত্বপূর্ণ, কারণ ঠিক এই জায়গা থেকে নির্দিষ্টভাবে কোন কোন তথ্যগুলো সামনে আসবে তা সবাই বলবে।
হুম হুম
কিন্তু এরই মধ্যে যদি কেউ ফলস ডকুমেন্টেশন করে থাকেন তাহলে সেক্ষেত্রে কড়া ব্যবস্থাপনা সেটাও কিন্তু নেওয়া হবে, যেটা আমরা জানি ইতিমধ্যেই। ফলত খুব স্বাভাবিকভাবে এখন শুনানি পর্ব যেহেতু চলছে, তাই অবশ্যই সঞ্চারী নজর রাখতে হচ্ছে আমাদের প্রত্যেকটি জায়গার ক্ষেত্রে।
একদমই একদমই, এবং সেক্ষেত্রে পাঁচজনের তত্ত্বাবধানে এই হিয়ারিং হবে, অর্থাৎ শুনানি পর্ব। সেখানে থাকবেন বিএলও, এইআরও, ইআরও এবং মাইক্রো অবজারভার এবং বিএলও সুপারভাইজার। হিয়ারিং এর সিসিটিভির ভূমিকা, মাইক্রো অবজারভার এবং হিয়ারিং এ ভুয়ো নথি দিয়ে ধরা পড়লে সেখানে কিন্তু কমপক্ষে এক বছরের জেল এবং জরিমানা। শুনানিতে যে কথা একটু আগেই মণিময় তুমি বলছিলে, এবং আনম্যাপড বত্রিশ লক্ষ ভোটারকে ডাক এবং দাদু দিদা ঠাকুরদা ঠাকুমার নাম ব্যবহার করে ফর্ম ফিল আপের প্রোজেনি ম্যাপিং এর সন্দেহের তালিকায় যারা রয়েছেন তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে। অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, আমি অভিরূপার কাছে আসবো, কিন্তু তারও আগে জানিয়ে রাখি আজকে শুনানি পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
সঞ্চারী বিএলওদের কিছু বক্তব্য শোনাই আমরা। এই মুহূর্তে উঠে এসছে, সকাল দশটা থেকে হিয়ারিং শুরু হয়েছে, কে কি বলছেন বিএলওরা শোনাই, শুনুন।
এখানে যে যে হিয়ারিংতে আসবে ওনার ডকুমেন্টস ভেরিফিকেশনে আমি থাকবো, মানে আমার পার্টও আছে থার্টি টু পার্ট, তাহলে আমি থার্টি টু পার্ট বিএলও, আমার পার্টও লোক আছে হিয়ারিংতে আছে, ওনার ডকুমেন্টসটা উনি নিয়ে আসবেন, আমরা চেক করব।
হুম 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 হুম
মানে মাইক্রো অবজারভার আগে দেখবেন, এই আরও দেখবেন, আবার আমরাও দেখব, দেখে ভেরিফাই করব।
আচ্ছা, কটা?
আগে তো মাইক্রো অবজারভার, তারপরে এই আরও, তারপরে আমরা।
আচ্ছা, তারপরে আপনারা দেখবেন।
হ্যাঁ,
রুমের মধ্যে কতজন থাকবেন আপনারা কিছু বলেছে?
আমরা দুটো মাইক্রো অবজারভার, এই আরও একটা থাকবেন।
হুম হুম
মানে যার যার বুথ পড়েছে প্রত্যেকটা বিএলও থাকবে।
হুম
This is their responsibility to call the enumerator with their original documents and uh, along with their B L Os, supervisor will be there, and after supervisor their uh, E R O will be there, A R O will be there, and micro observer from central government also are there.
hmm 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 hmm.
So there are four level of uh, document verification.
অভিরূপা সাহার সঙ্গে আমরা যোগাযোগ করেছি এই মুহূর্তে, যেমনটা সঞ্চারী বলছিল, কারণ অভিরূপা সকাল থেকে আমাদেরকে দেখাচ্ছে হিয়ারিং এর একদম আগে থেকে আপডেট কি কি আসছে। এই মুহূর্তে তো শুরু হয়ে গিয়েছে। অভিরূপা, কি ছবি দেখাও।
হ্যাঁ দেখো, কিছুক্ষণ আগে আমি ছিলাম বালিগঞ্জ বিধানসভারই অন্তর্গত একটি হিয়ারিং কেন্দ্র লেডি ব্রেবন কলেজ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বালিগঞ্জ বিধানসভারই অন্তর্গত আরো একটি হিয়ারিং কেন্দ্র যার নাম হচ্ছে মডার্ন গার্লস হাই স্কুল। এখানে তোমাকে ছবি দেখাবো। সকাল থেকে ভোটারদের একেবারে লম্বা লাইন, সকাল সাড়ে দশটা থেকেই মানুষজন আসতে শুরু করেছেন। যাদের যাদের বাড়িতে নোটিশ গিয়ে পৌঁছেছে তারা তারাই আসছেন এই শুনানিতে। এবং এই মডার্ন হাই স্কুলের বাইরে আমরা দেখতে পাচ্ছি ডেট অফ হিয়ারিং সাতাশ বারো দু হাজার পঁচিশ। কোন কোন পার্টের ভোটাররা আসবেন মেনশন করে দেওয়া হয়েছে দুশো তেরো, দুশো চোদ্দ, দুশো পনেরো, দুশো ষোলো, দুশো সতেরো, দুশো আঠেরো এবং ফর্ম ফাইভ এখানে সাটানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যদি কারোর এসআইআর এর যে খসড়া তালিকা, যেখানে কোনো তথ্য ভুল বা নথি যাচাইয়ের ক্ষেত্রে সমস্যা থাকে, নামের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, তাহলে তাদেরকে এই হিয়ারিং এ আসতে হবে এবং প্রয়োজনে form six, form seven, form eight fill up করতে হবে। তোমাকে দেখাচ্ছি সেই ছবি, তুমি দেখতে পাচ্ছ লম্বা লাইন রয়েছে ভোটারদের এবং ভেতরে modern high school for girls, যেখানে কমিশনের প্রতিনিধিরা রয়েছেন এবং ভিতরে ভোটারদের সুবিধার্থে তোমাকে দেখাবো একটি হেল্প ডেস্ক করা হয়েছে, যেখানে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা তারা সমস্ত ডিটেলস তারা জানাচ্ছেন এবং সেই মতো করে তাদেরকে গাইড করে দেওয়া হচ্ছে। এবং একদম ভিতরে থাকছেন কমিশনের যারা আধিকারিক তারা, তার মধ্যে ইআরও রয়েছেন, এইআরও রয়েছেন, আইআরও রয়েছেন এবং বিএলও রয়েছে, বিএলও সুপারভাইজার রয়েছে, তার সঙ্গে সঙ্গে নতুন অ্যাপয়েন্টেড মাইক্রো অবজারভাররা রয়েছেন। ভোটারদের সঙ্গে তারা কথা বলছেন। যারা রয়েছেন একটু কথা বলে জানার চেষ্টা করব কতক্ষণ ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন। দিদি একটু কথা বলছি, ম্যাডাম একটু কথা বলছি, কখন এসেছেন আজকে?
আমি পৌনে এগারোটা নাগাদ এসেছি।
পৌনে এগারোটা। নোটিশ গিয়েছিল বাড়িতে?
হ্যাঁ,
কি বলা হয়েছিল নোটিশে?
বলেছি যে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, আপনারা গিয়ে প্রমাণপত্র নিয়ে একটু কথাবার্তা বল।
কি সমস্যা হয়েছিল আপনার, কিছু বলেছে?
সেটা বলেনি, বলছে যে কিছু ভুল আছে।
আচ্ছা, কি কি ডকুমেন্টস এনেছেন?
আমি বার্থ সার্টিফিকেট এনেছি, আর মিউটেশন সার্টিফিকেট এনেছি, আর আধার কার্ডের।
আচ্ছা ঠিক ঠিক, আরো একটু কথা বলছি। কোথা থেকে এসেছেন ম্যাডাম?
ওয়ান আয়ারেপুকুর ফার্স্ট লেন, ওয়ান আয়ারেপুকুর ফার্স্ট লেন.
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কি বলছে কমিশন?
মায়ের সঙ্গেই এসেছে, মায়ের সঙ্গে এসেছে।
হ্যাঁ, মায়ের সঙ্গে। আপনারও কি ভোটার লিস্টে কিছু সমস্যা রয়েছে?
আমার টোয়েন্টি নাইনে মানডে।
আচ্ছা, আপনার টোয়েন্টি নাইনে ডেট পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
একদমই। একটু কথা বলছি আরো যারা রয়েছেন, আপনার কি সমস্যা, কেন ডাকা হয়েছে?
টু টু থাউজেন্ড টুর লিস্টে নাম নেই।
আচ্ছা, কি কি ডকুমেন্টস নিয়ে আসতে বলা হয়েছিল?
যা আছে পাসপোর্ট টাসপোর্ট সব সার্টিফিকেট।
আচ্ছা, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ, জানি না, বলছে যা লাগবে লাগবে আর কি।
কি বলছে, কতক্ষণ লাগছে, কিছুটা কি সমস্যা হচ্ছে এই টোটাল প্রসেসে, মানে কিছু হ্যারাসমেন্ট?
লেট লেট হচ্ছে আর কিছু নয়।
লেট শুরু হয়েছে ঠিক টাইমে?
যাই না আমি তো।
আমি বলছি এই যে এসআইআর।
একেবারে একেবারে অভিরূপা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা একটু ভবানীপুর কেন্দ্রের দিকে চোখ রাখি, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি, ইতিমধ্যেই রয়েছেন অভিরূপা হাজরা। অভিরূপা মিত্র ইনস্টিটিউট থেকে রয়েছেন। অভিরূপা, এই মুহূর্তে শুনানি পর্ব কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, ঠিক ভবানীপুরের ছবিটা কেমন?
দেখো, আমি এই মুহূর্তে প্রথমেই একটা জিনিস দেখানোর চেষ্টা করব। এটা মিতা সাহার নোটিশ এবং এই নোটিশ নিয়ে মিতা সাহা উপস্থিত হয়েছেন ভবানীপুর এসিতে। এক ওয়ান ফিফটি নাইন ভবানীপুর এসির বাসিন্দা তিনি এবং সাউথ সাবারবান স্কুলের ভোটার তিনি। দুশো ছয় পার্ট নাম্বার তার, দুশো চার পার্ট নাম্বার তার এবং সিরিয়াল নাম্বার চব্বিশ। এই নোটিশ বিএলও গিয়ে তার বাড়িতে জমা দিয়ে এসেছেন বা দিয়ে এসেছেন এবং বলা হয়েছে যে এটা গিয়ে তাকে দেখা করতে হবে মিত্র ইনস্টিটিউটে। এখানে লেখা রয়েছে ভেনু মিত্র ইনস্টিটিউট ষোলোর ওয়ান, যে ঠিকানা আর কি, বলরাম বোস স্ট্রিট। সেটা একটু ধরুন ম্যাডাম, কি বলেছিল আপনাকে বিএলও গিয়ে?
গিয়ে বলেছিল যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এই সাতাশ তারিখে বারোটার সময় আসবেন আর সব ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আমি বললাম কেন ডাকা হয়েছে? বললো আমরা তো সেটা জানি না, আপনাকে যেতে বলা হয়েছে। তা vote voter I D card, Aadhaar card, ব্যাংকের বইয়ের জেরক্স, সব জেরক্সগুলো আনতে বলেছেন।
কি ডকুমেন্টস নিয়ে এলেন?
আর আমার বাবার ডেথ সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড, তখন আমার বাবার ভোটার আইডি কার্ড ছিল না, অনেক দিন আগে মারা গেছে, বারো বছর আগে, তখন ওনার বয়স ছিয়াত্তর।
দু হাজার দুই আপনার নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল সব, মানে একানব্বই সাল থেকেই আমি এখানে বিয়ে হয়ে তারপর থেকেই আমি ভোট দিই।
আচ্ছা, তারপরে একেবারেই আরো ভোটাররা রয়েছেন যারা এসেছেন, আমি একটু কথা বলবো।
হ্যাঁ।
ম্যাডাম, কি নোটিশ দিয়েছে, এটা কে দিয়েছে? क्या ये कौन दिया?
ये जो जमा लेता है वही लोग दिया।
अच्छा, जो जमा लेता है वो लोग दिया।
हाँ हाँ, वही बोला कि आपके नाम नहीं आया है तो ये ले जाके अपन डॉक्यूमेंट वो जो दिखाएगा, बोलेगा ये
दी, देकर क्या बोला? दो हज़ार दो के लिस्ट में आपके नाम थे? दो हज़ार दो में, दो में
दो के दो हजार दो में के तो नाम हमारा नहीं पता है।
नहीं पता। ये নোটিশ একবার दीजिए। এই ধরনের নোটিশ, এই যে পূজারি চৌধুরী এবং তিনি ফুলঝুরি চৌধুরী এবং এখানে তিনি ভবানীপুরের বাসিন্দা, সেটা এই নোটিশে তাকে বলা হয়েছে।
हम
একই রকমভাবে মিত্র ইনস্টিটিউটে দেখা করতে বলা হয়েছে, তাই তো?
देखा, हाँ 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 हाँ, वो बारह तक बोले थे तो हम ग्यारह बजे तो धीरे धीरे आते हैं, हमारा तो बारह बजे।
দেখা করতে বলেছে মিত্র ইনস্টিটিউট। আচ্ছা, কটার সময় আসতে বলেছে? दो हज़ार दो में आपके नाम नहीं थे? आप यहाँ से यहाँ पे कब से है?
यहाँ पर तीस चालीस साल हो गया।
तीस चालीस साल।
हाँ हाँ, सब सारा पति के हमारा बहुत ढेरे दिन के हो गया पति।
आपका पति भी यहाँ भी यहाँ? आपके घर में कोई और का नोटिस आया?
हाँ,
किसका नोटिस आया?
हमारा बेटा पतो हमारा पति के सबके नाम आ गया, सबके हमरा नाम के।
सबके नाम आ गया, सिर्फ तुम्हारा नोटिस है।
हाँ।
একেবারেই সবাইয়ের নোটিশ এসেছে, কিন্তু সবাইয়ের নাম এসেছে, শুধুমাত্র ওনার নাম আসেনি, সেই কারণে ওনাকে হিয়ারিংয়ে ডেকেছে। এবং এই মুহূর্তে মিত্র ইনস্টিটিউটে উনি উপস্থিত হয়েছেন।
ঠিক,
বেলা বারোটার সময় ডাকা হয়েছে, মিত্র ইনস্টিটিউটে উপস্থিত।
একেবারে নজর রাখো। অভিরূপা হাজরা, অভিরূপা সাহা যেমন আমাদের সঙ্গে রয়েছেন, অন্যদিকে ইন্দ্রনীলও যোগ দিয়েছেন। যেসব বিল্ডিং, সেখানেও SIR এর শুনানি কেন্দ্র তৈরি হয়েছে, আর সেখানকার শুনানি পর্ব কেমন চলছে নজর রাখবো। ইন্দ্রনীল, কি ছবি?
ওরা কারা? ওরা এসছে? হ্যাঁ, তাহলে আমি চার চাকা নিয়ে যাচ্ছি, তাহলে নিয়ে চলে আসবো। আজকে আয়, আজকে ওর করে ব্যায়াম কর, ব্যায়াম করে বিকেলবেলায় আয়।
একদমই দেখো, যেসব বিল্ডিং এ কিন্তু তিনটে জায়গা, চারটি জায়গার যে
শোন না, ব্যায়াম করে তারপরে আয়, ব্যায়াম করে তারপর আমাকে ফোন করবি, আমি যাবো।
আজকে শুনানি, সেই শুনানি কিন্তু চলছে। ইআরও তিনি উপস্থিত রয়েছেন, তার তত্ত্বাবধানেই কিন্তু এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে।
মানে তোর ব্যায়াম কটায়? সাড়ে পাঁচটায় যাবি, সাড়ে ছটায় চলে আসবি, তাই তো?
এই মুহূর্তে কিন্তু যে লাইন, সেই লাইন কিন্তু রয়েছে।
হ্যাঁ, তা সাত আমি সাড়ে ছটার মধ্যে চলে যাবো, তুই বাড়িতে আসবি, এসে রেডি হয়ে তারপর আসবি।
প্রত্যেকেই কিন্তু তাদের যে নথি, সেই নথি নিয়ে তারা এখানে এবং তাদেরকে যে ডকুমেন্টস তাদের বলা হয়েছিল সেই ডকুমেন্টস নিয়েই কিন্তু তারা আজকে এসেছেন।
অসুবিধা কি আছে? সাড়ে সাতটার সময় তোর বাড়ির থেকে, সাড়ে সাতটা আটটার সময় বেরোবো, আটটার সময় তোর বাড়ি থেকে বেরোলেই হয়ে যাবে।
সকাল থেকেই সেই লাইন তারা দিয়েছেন।
হুম, আমি ফোন করছি, তাহলে লাইভটা করে নি।
আমি একটু কথা বলার চেষ্টা করব যে কি নথি নিয়ে আসতে বলা হয়েছে।
সরাসরি আমরা একটু মানিকতলার দিকে চোখ রাখি, সেখানে রয়েছেন রেশমি দাস আমাদের প্রতিনিধি। রেশমি, ইতিমধ্যেই শুনানি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, মানিকতলার ছবিটা ঠিক কেমন?
দেখো, SIR প্রক্রিয়ায় যে শুনানি পর্ব তা ইতিমধ্যে শুরু হয়েছে মানিকতলা বিধানসভায়। আজকে মানিকতলায় জেবি রয় আয়ুর্বেদিক যে হাসপাতাল এবং কলেজ রয়েছে সেখানেই এই প্রক্রিয়া চলবে। অর্থাৎ মানিকতলা বিধানসভায় আজকে এই জেবি রয় আয়ুর্বেদিক কলেজ এবং হাসপাতালে শুনানির প্রক্রিয়া চলবে এবং অন্যান্য দিন অর্থাৎ আগামী কাল থেকে আরও দশটি জায়গা যুক্ত হবে, সেখানে এই প্রক্রিয়া চলবে। সকাল থেকেই প্রস্তুতি পর্ব একেবারে শুরু হয়ে গিয়েছে শুনানি প্রক্রিয়ার। বারোটা থেকে শুরু হয়েছে এখানে শুনানি প্রক্রিয়া, চলবে তিনটে পর্যন্ত। একটু ছবিটা আমি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সমীরণকে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে রুম রয়েছে, অর্থাৎ যেখানে শুনানি প্রক্রিয়া চলছে সেখানে উপস্থিত রয়েছেন বিএলও, উপস্থিত রয়েছেন ইআরও, উপস্থিত রয়েছেন এইআরও উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন মাইক্রো অবজারভার এবং উপস্থিত রয়েছেন বিএলও সুপারভাইজার, এবং তারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন। এবং যারা সাধারণ মানুষ তারা ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আজকে এক থেকে ন নম্বর এবং দেখতে পাচ্ছ যারা বিএলওরা রয়েছেন তারা তাদের যে নির্দিষ্ট কাগজপত্র সেগুলো অর্থাৎ তথ্য সেগুলি নিয়ে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেক বিএলওর পার্টে যারা রয়েছেন সেখানে শুনানি প্রক্রিয়া চলবে। এবং কথা বলার চেষ্টা করব, এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে কতগুলি শুনানি প্রক্রিয়া চলবে, কতজনকে ডাকা হয়েছে?
Near about one fifty, near about one fifty.
হ্যাঁ, One sir.
সমস্যা রয়েছে যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে?
সমস্যা বিশেষ কিছু নেই, যাদের কোনো রকম লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি এই সময় এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময়, সেইগুলো আমরা একবার ভেরিফাই করে নিচ্ছি, হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে কোন পার্টের রয়েছে?
আজকে হচ্ছে আমাদের এক থেকে নয়,
আচ্ছা, আর আগামীকাল থেকে কি অন্যান্য জায়গায় শুরু হবে মানিকতলা বিধানসভায়?
আগামীকাল নেই, উনত্রিশ তারিখ থেকে শুরু হবে অন্য জায়গায়।
আচ্ছা, আর আজকে কটা থেকে শুরু হয়েছে এবং কতক্ষণ চলবে?
আজকে বারোটা থেকে শুরু হয়েছে, বা চলবে দেড় দু ঘন্টা, এবার তারপরে যদি ভিড় থাকে সেই অনুযায়ী দেখে নিতে হবে।
আর সকাল থেকে তো দেখা যাচ্ছে মানুষের একেবারে লাইন পড়েছে, সাধারণ মানুষের, এবং প্রস্তুতি পর্বও তুঙ্গে। আপনারা সকাল থেকেই প্রস্তুত নিচ্ছে প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রস্তুতি নিয়েছি সকাল থেকে, কেন অনেক আগে থেকেই নেওয়া হয়েছে প্রস্তুতি।
সব বিএলওরা উপস্থিত রয়েছে।
হুম হুম বিএলওরা উপস্থিত আছেন, এইআরওরা আছেন, স্যার আছেন।
দেখতে পাচ্ছ যে এই ছবি ইআরও, এইআরও এবং সাধারণ মানুষ যাদেরকে আজকে হিয়ারিং পর্বে ডাকা হয়েছে।
বেশ, একেবারে রেশমির কাছে অবশ্যই আসবো, তবে লাগাতার যে তথ্যগুলো সামনে আসছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ইন্দ্রনীল যেমন রয়েছেন, আমি কিছুক্ষণের মধ্যে ইন্দ্রনীল তোমার কাছেও আসবো, অভিরূপা হাজরার কাছে আরো একবার যাই। অভিরূপা, সময় যত এগোচ্ছে তত হিয়ারিং এর যে ছবি সামনে আসছে, মানুষের মধ্যে কি ভয় বা আতঙ্ক কাজ করছে কিছু? যদি আরো কথা বলা সম্ভব হয় তাদের সঙ্গে।
ইস্যু করা হয়েছে মিতালি সাহার নামে এবং এই মিতালি সাহা দাঁড়িয়ে রয়েছে, তিনি এই নোটিশ পেয়েছেন। তার বক্তব্য দু হাজার দুয়ে তিনি ভোট দিয়েছিলেন কি দেননি সেটা তার মনে নেই, কিন্তু তার নাম ছিল এখানকারই, তিনি বিয়ে হয়ে আসার পর থেকে তিনি এখানকার বাসিন্দা, তবু কেন তাকে ডাকা হয়েছে তা তিনি জানেন না। উপযুক্ত ডকুমেন্টস নিয়ে তিনি এসেছেন এবং দেখা করবেন, হিয়ারিংয়ে অংশগ্রহণ করবেন। এরকমই অনেক মানুষই আসছেন, ভোটাররা আসছেন এবং তারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করার জন্য বা তাদেরকে বিএলওরা যেরকম যেরকম বলেছেন সেরকম সেরকম কাগজপত্র নিয়ে হাজির হচ্ছেন মিত্র ইনস্টিটিউটে। ক্যামেরায় গোপাল তাপাদারের।
বেশ, একেবারে অন্যদিকে ইন্দ্রনীলের কাছে আর একবার যাবো আমি। ইন্দ্রনীল রয়েছেন। ইন্দ্রনীল, এই মুহূর্তে কি ছবি, মানে যত সময় বাড়ছে আস্তে আস্তে হিয়ারিং এর সময় বাড়ছে, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে হিয়ারিং, সাধারণ মানুষ কি বলছেন?
কিছু করার নেই, দাঁড়াও চেক।
যে আপনাদের কাছে চিঠি দিয়েছিল, সেই চিঠিতে কি বলা হয়েছিল এবং
আমার কাছে এই বাড়ি এসে দিয়ে গেছে ম্যাম। হ্যালো, বলা হয়েছে সাতাশ তারিখে যেসব বিল্ডিং এ হিয়ারিং আছে আপনি চলে যাবেন, ডকুমেন্টস নিয়ে চলে যাবেন।
সাতাশ তারিখে যেসব বিল্ডিংয়ে হিয়ারিং আছে আপনি চলে যাবেন, ডকুমেন্টস নিয়ে চলে যাবেন। আর সেকেন্ড ফ্লোর এইটাও বলে দিয়েছে। আমাকে যা যা আনতে বলেছে, মানে খুলে কিছু বলেনি, এতে লেখা আছে যা যা আনতে লেখা আছে আমি সেগুলো নিয়ে এসেছি।
কি কি documents?
Aadhaar card, PAN card, voter card, গ্যাসের বিল, বাড়ি ভাড়া বিল, তারপরে আগে ভাড়া থাকতাম যে বিল, ওই বিল, আর ব্যাংকের বই, এইসব কিছু নিয়ে এসেছে। বাবা মায়ের ডেথ সার্টিফিকেট, হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট নিয়ে এসেছে।
একদমই তাদের তরফ থেকে যে যে ডকুমেন্টস চাওয়া হয়েছে সেই ডকুমেন্টস নিয়েই কিন্তু তারা এসেছেন এবং এই সকাল।
যে যে প্রক্রিয়ার জন্য তাদেরকে বলা হয়েছে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া, সেই শুনানি প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং ইআরও তার নেতৃত্বে কিন্তু এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো চলছে এবং প্রত্যেকেই কিন্তু তারা।
একেবারে ইন্দ্রনীল সঙ্গে থাকো, আমরা লাগাতার এই ছবিগুলো দেখাচ্ছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে নো ম্যাপিং এর যে বত্রিশ লক্ষ ভোটার রয়েছেন তাদের এই শুনানি পর্বে তারা এই মুহূর্তে অংশগ্রহণ করছেন, গুরুত্ব রাখছে। আমি আরো একবার অভিরূপা সাহার কাছে যাওয়ার চেষ্টা করব, সেখান থেকে ছবিটা দেখবো। অভিরূপা, কি ছবি তোমার ওখানে আপাতত এই মুহূর্তে?
আর দেখো, সকাল থেকে আমরা বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি, একটু কথা বলছি দাদা। আজ বিভিন্ন জায়গায় চলছে এই এসআইআর এর হিয়ারিং, কিছুটা সমস্যা হচ্ছে কাজকর্ম বাদ দিয়ে এখানে পৌঁছানো আসা অনেক লেট।
লেট লেট হচ্ছে, অনেক লেট হচ্ছে।
কেন, কি কিসে
লোক কম, একজনই আছে এখানে, এখানে একজনই আছে যে ইএসআই থেকে, ইলেকশন কমিশন থেকে।
কে রয়েছে একজন? আচ্ছা, ইসিআই থেকে একজন রয়েছে, যার জন্য লাইনটা অনেক বেড়ে যাচ্ছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
ইয়া ইসি ইয়েস। হ্যাঁ, আমি দশটা পনেরো এসেছি, এখনও দাঁড়িয়ে আছি, অনেকজন আছে।
কতক্ষণ এসছেন এবং কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে? লম্বা লাইন রয়েছে।
হ্যাঁ, অনেকজন, অনেক।
কি কি ডকুমেন্টস নিয়ে আসতে বলা হয়েছিল আপনাদের?
যা যা আপনার কাছে ডকুমেন্ট আছে প্রুফ করার জন্য।
কি সমস্যা হয়েছিল আপনার?
আমার তো নাম ছিল, কিন্তু ওরা হিয়ারিংয়ে ডেকেছে।
মানে দু হাজার দুইতে নাম ছিল আপনার?
হ্যাঁ, না আমার ছিল না, বাবা বাবার ছিল।
আচ্ছা, তারপরেও ডেকেছে।
তো।
একদম একটু কথা বলছি দাদা, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, কিছু সমস্যা হচ্ছে দাঁড়িয়ে থাকা?
বলুন। সমস্যা হচ্ছে ম্যাডাম, সেই দশটা থেকে দাঁড়িয়ে আছি, বিনা লাইনে অনেকে ঢুকে যাচ্ছে, কোনো সিস্টেম এখানে মানে সমস্যা আছে, অনেক লেট হচ্ছে, আমরা ডিউটি ছেড়ে আসছি এখানে, কিন্তু আর কিছু বলার নেই।
কতক্ষণ চলবে বা কি বৃত্তান্ত?
কিছুই জানি না কতক্ষণ চলবে, কি আপনারাই বলতে পারবেন কতক্ষণ চলবে না চলবে।
না, এবার বিষয়টা হচ্ছে এই যে কাজকর্ম ফেলে হিয়ারিং এর জন্য আসা, এটা তো একটা সমস্যা। আবার অনেকে আতঙ্কের মধ্যেও রয়েছে, তারা বলছে যে নাম আদৌ
হ্যাঁ, আর থাকবে কি থাকবে না নিশ্চয়ই। হ্যাঁ, দেখুন আমাদের তো সব কিছু ওকে আছে, তারপর যদি ওরা কি দেখতে চায় সেটা জানি না এখন।
কি কি মনে হচ্ছে, তাড়াহুড়োতে যদি কোনো নাম বাদ পড়ে যায় তাহলে সেটাও তো একটা প্রবলেমেটিক, সেটা কি কোনোভাবে ভাবছেন?
না, এখন তো কিছু বলা যাচ্ছে না, না কি করা যাবে না হবে সেটাই তো একটা দুশ্চিন্তার মধ্যে আছি না।
মেনটেন্যান্সটা ঠিক করুন।
হ্যাঁ
দুশ্চিন্তাটা কি, মানে কোন অ্যাঙ্গেলে দুশ্চিন্তাটা হচ্ছে
হ্যাঁ, দুশ্চিন্তা কি হবে না হবে কিছু তো বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
না,
তাড়াহুড়োর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে যায় সাফারার হবে ভোটার।
হ্যাঁ, ভোটার অবশ্যই।
একেবারে একেবারে। সুতরাং যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই যারা রয়েছেন তারা এই অভিযোগও তুলছেন। মণিময়, আমরা শুনলাম যে দীর্ঘক্ষণ ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন, সেখানে সিস্টেমে কিছু একটা গলদ রয়েছে, কারণ দীর্ঘক্ষণ সময় কেটে গেছে, লাইনে দাঁড়িয়ে রয়েছেন তারা, কিন্তু এখনো পর্যন্ত কতক্ষণ সময় লাগতে পারে কোনো ইনফরমেশনই তাদের কাছে নেই। আমাদের সঙ্গে আমাদের চার প্রতিনিধি ছিলেন, আমাদের সঙ্গে অভিরূপা হাজরা, অভিরূপা সাহা, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল এবং রেশমি। চারজনকেই আপাতত ধন্যবাদ।
চলো একটা দ্রুত বিরতি নিই, বিরতির পর ফিরে এসে আরো খবর দেখাবো, সঙ্গে থাকবেন আপনারা ততক্ষণ।
ফিরে বিরতির পর SIR এর শুনানি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমি আর সঞ্চারী এই মুহূর্তে রয়েছি জিরো আওয়ারের, খুব স্বাভাবিকভাবেই লাগাতার আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। আর এই SIR শুনানির পর্বে গুরুত্ব রাখছে যে অবজারভার, অর্থাৎ মাইক্রো অবজারভার, তাদের ভূমিকা। আর ঠিক এই জায়গাতেই আড়াইশো থেকে সাতশো আটাত্তর জন এই মাইক্রো অবজারভারের সংখ্যা হয়েছে যারা এই শুনানিতে অংশগ্রহণ করছেন না, তাদেরকে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে শো কজ করা হয়েছে, অর্থাৎ জানতে চাওয়া হয়েছে কি কারণে তারা এই শুনানিতে অনুপস্থিত। গুরুত্ব রাখছে কারণ এটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল নির্বাচন কমিশনের কাছে। ঠিক শুনানির শুরু হওয়ার আগেই সংখ্যাটা আড়াইশো ছিল, তার থেকে আরো বেড়ে গিয়ে সাতশো আটাত্তরে গিয়ে দাঁড়িয়েছে। ফলত এটা গুরুত্ব রাখছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে শো কজের জবাব তাদেরকে দিতে হবে।
একেবারে একেবারে মণিময়, অন্যদিকে জানাই যে আনম্যাপড ভোটারদের শুনানিতে লাগবে সিএ সার্টিফিকেট এবং সিএ সার্টিফিকেট নিতে পারলে চূড়ান্ত ভোটার তালিকায় নাম, জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। অর্থাৎ আনম্যাপড ভোটারদের শুনানিতে লাগবে সিএ সার্টিফিকেট, সিএ সার্টিফিকেট লাগবে আনম্যাপড ভোটারদের শুনানিতে এবং সেই সিএ সার্টিফিকেট দিতে পারলে চূড়ান্ত ভোটার তালিকায় নাম, জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
অর্থাৎ আমরা জানি আনম্যাপ ভোটার যারা, এই বত্রিশ লক্ষ আনম্যাপ ভোটার যাদেরকে নিয়ে কিন্তু এই শুনানি পর্বে ডাকা হয়েছে, তাদের মধ্যে গুরুত্ব রাখতে চলেছে এই সিএএ সার্টিফিকেট। অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঠিক এই জায়গায়। এখন অবশ্যই দেখতে হবে, কারণ অনেকেই অনেক ধরনের অভিযোগ করছেন, অর্থাৎ শুনানির পর্বের প্রথমটাতে বেশ কিছু অভিযোগ সামনে আসছে, ফলত এই অভিযোগগুলো সময় যত এগোবে তত কবে কিনা তার দিকে নজর থাকবে হয়তো সঞ্চারী।
একদমই জিরো আওয়ারের সময় এখানেই একেবারেই শেষ, শেষ করতে হবে আজকের মতো জিরো আওয়ার। বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন Calcutta News-এ। ধন্যবাদ।